পঞ্চদশ অর্থ কমিশনে বরাদ্দ করা প্রায় দু কোটি টাকা তছরূপের অভিযোগে মুর্শিদাবাদের সুতি এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন দুই পঞ্চায়েত প্রধানকে গ্রেফতার করল পুলিশ। আব্দুল শেখ এবং সুমতি মণ্ডল নামে এই দুজনকে আজ জঙ্গিপুর আদালতে তোলা হয়। প্রধান থাকার সময় তারা দফায় দফায় টাকা তছরূপ করেছেন বলে অভিযোগ। এই ঘটনাকে ঘিরে জেলায় রাজনৈতিক মহলে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
দাদা, কেন অ্যারেস্ট করালো আপনাকে? দাদা, কেন অ্যারেস্ট করালো?
দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য আমার এই পরিস্থিতি।
তার জন্য
সময় বলবে। দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য
সবাই দুর্নীতি হয়েছে।
এটা আপনারা সবই জানেন। দুর্নীতির বিরুদ্ধে লড়াই প্রতিবাদ করার জন্য করা হয়েছে আপনাকে।
তৃণমূলের আমলে লুটপাটের মানে প্রচুর আকারে লুটপাট হয়েছে, সরকারি টাকাই তছরূপ হয়েছে, পাবলিককে তো লুটেছে লুটেছেই চাকরি বাকরির নাম করে, কিন্তু সরকারি অনুদানগুলোও লুটপাট হয়েছে, যেগুলো কাজ না করেও টাকা উঠিয়ে নেওয়া হয়েছে। এর জন্যে আজকে একটা নমুনা স্বরূপ সুতি ওয়ানের বহুতালি অঞ্চলের সেক্রেটারি, প্রাক্তন প্রধান, রানিং মানে আব্দুল, এরা সবাই মিলে যে তছরূপে যুক্ত, এটা বাস্তব সত্য।